ঘুড়ি দেখো, ডামরু শেপের ঘুড়ি এই মুহূর্তে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তো তোমাদের ডামরু ঘুড়ি একদমই নাজির, নাজির ওস্তাদের ঘুড়ি এই মুহূর্তে তোমাদের সামনে দেখতে পাচ্ছ।
কাঠিটা কোথায় ভেঙে যেতে পারে, এক বিদ্যায় চলে আসছে। ওস্তাদের নাজির ওস্তাদ নাজির, কিছু কালারও আছে, পাখি।
আচ্ছা, এগুলো কিরম প্রাইজিং?
বিশু কাইটের একতে
বিশু কাইটের একতে ঘুড়ি দেখো, বিশু kite, ঠিক আছে। তো দুটো নামই হয় এটার, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো সুন্দর এই জিনিস। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে লোকনাথ কাইটে নতুন আপডেট দিতে। আমার পিছনে দেখতে পাচ্ছ একদম জল জল করছে মোহনবাগান ইস্ট বেঙ্গল। জয় মোহনবাগান, জয় ইস্ট বেঙ্গল। যারা এই দুজনের সমর্থক তাদেরকে তো দেখতে পাচ্ছ চলে এসেছে, তাড়াতাড়ি চলে এসো লোকনাথ কাইটে। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি লোকনাথ কাইটে আপডেট আবার নতুন হতে চলেছে। বিশ্বকর্মা পুজোর আগে আরও একটা আপডেট দিতে চলেছি তোমাদের তোমাদেরকে। তো তোমরা দেখছো RIYA VS RAJA চ্যানেল, সঙ্গে আমি রাজা। তোমরা যারা যারা এই ধরনের ভিডিও পছন্দ করো সবাই কিন্তু লাইক করে দাও আর শেয়ার করে দাও, সাবস্ক্রাইব তো অনেক অনেক করে করো, কারণ এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে দিই আমি। তো তোমরা দেখছো RIYA VS RAJA চ্যানেল, আবার বললাম। তো তাড়াতাড়ি আজকের ভিডিওটা শুরু করছি, বেশি দেরি করছি না, চলে আসো আমার সঙ্গে। অমিত দা ওয়েট করছে, চলো দেখাই কি কি ঘুড়ি এখানে এসছে, আপডেট হয়েছে, পুরো ধামাকা হতে চলেছে, চলো দেখি। তো নমস্কার অমিত দা, আবার আরো একবার চলে এলাম তোমাকে। মানে সবাই তো এত জনপ্রিয় হয়েছে তুমি, সবাই তোমার কথা বলছে, তো তোমার আপডেট চাইছে, কি আপডেট করেছো সেটা পিছনে দেখতে পাচ্ছ জগন্নাথ দেব, জয় জগন্নাথ দেব। তো এগুলো কিন্তু সাজানোর জন্য, ওড়ানোর জন্য নয়, তোমাদেরকে বলে রাখি আগে থাকতে, অনেকেই তোমরা কমেন্ট করো সেই জন্য বলে রাখলাম। তো অমিত দাকে আবার স্বাগত আমার চ্যানেলে, RIYA VS RAJA চ্যানেলে। তো কেমন আছো?
খুব ভালো আছি। আর সবার আগে তোমাকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ জানানোর কারণটা একটুখানি আমি দর্শক বন্ধুদের বলবো।
একদম একদম, কারণ কারণ আছে তো অনেক কিছু, সে পরে বলছি, আগে ঘুরে দেখাই।
আচ্ছা আচ্ছা, একেবারেই একেবারেই, আগে ঘুড়িগুলো দেখে নিই।
একদম স্টক এসেছে বিশ্বকর্মা পুজোর জন্য। প্রথমে দেখাচ্ছি বিশু কাইটের একতে
বিশু কাইটের একতে ঘুড়ি দেখো, বিশু kite, ঠিক আছে। তো এই ঘুড়িগুলো চলে এসছে, কিন্তু তোমরা ভেবো না যে বেশিক্ষণ থাকবে, ঠিক আছে, আগেই বলে দিলাম তোমাদের।
কিছু ডিজাইন আছে, একটু কালার দেখিয়ে দিই।
একটু কালার দেখে নি, দেখো বিশু কাইটের একটে চট জলদি আমরা দেখে নি, ঠিক আছে। এত ঘুড়ি চলে এসছে এই মুহূর্তে, স্টক আপডেট হয়ে গেছে লোকনাথ কাইটে অমিতদার কাছে। তো তোমরা কিন্তু ভেবো না যে এই ঘুড়িগুলো থাকবে, দেখতে পাচ্ছ অনেক ঘুড়ি ছিল অলরেডি শেষের পথে। তো এই ঘুড়িগুলোর প্রাইস একটু জেনে নেবো অমিতদা।
বিশু কাইটের একটার দাম আছে একশো এক দশ টাকা, সরি
দশ টাকা, টেন রুপিস অনলি একটা একটে ঘুড়ির দাম, ঠিক আছে। তো বলে দিলাম। আর যারা যারা হোলসেলের জন্য ফোন করছো তাদের বলবো এখন বোধহয় হোলসেল বন্ধ আছে, তাই তো অমিতদা?
না কিছু হবে, যতক্ষণ পারবো দেবো, না নেই কিন্তু দেবো কিছু কিছু, ইউজ দিতে পারবো না, কিছু কিছু দেবো।
ওকে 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 ওকে, একদমই একদমই।
সবাই তো ব্যবসা করবে।
তো
এবার দেখাবো বিশুদার সাড়ে সাতাশ বা আঠাশ।
একদমই এই মুহূর্তে কিন্তু স্টক খুব সীমিত, আর স্টক পাওয়াও যাচ্ছে না চারিদিকে। লোকনাথ লোকনাথ kite কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে বিশু কাইটের সাড়ে সাতাশ।
এখানেও কিছু ডিজাইন।
তোমরা দেখতে পাচ্ছ ডিজাইন, তোমরা দেখে নাও, একটার পর একটা আসছে। এইগুলোর প্রাইস কি রেখেছো?
আগে ছিল ষোলো টাকা, এখন হলো সতেরো টাকা, এক টাকা বেড়েছে।
এক টাকা বেড়ে গেছে। তো তোমরা জানোই যে যেহেতু কাঠি কাগজ এসবের দাম বেড়ে যাচ্ছে, তার জন্য দাম বেড়ে যাচ্ছে।
সবথেকে বড় কথা কারিগর, কারিগর পাওয়া যাচ্ছে না, আর কাঠি তো পাওয়া যাচ্ছে না বলে দামটা বাড়াচ্ছে ওরাই।
একদমই একদমই। তো একটার পর একটা ঘুড়ি চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ঘুড়ি এই মুহূর্তে বিশু কাইটের তরফ থেকে লোকনাথ কাইটে চলে এসছে। তোমরা কিন্তু চটজলদি যোগাযোগ করো।
বিশুধর আছে টোক্কাল মানে ঝুমকো,
টোক্কাল বা ঝুমকো দুটো নামই হয় এটার, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো সুন্দর এই জিনিসটা, ঠিক আছে।
বেশি ডিজাইন নেই, তিনটে ডিজাইনই আছে।
তো তিনটে ডিজাইন আছে এই মুহূর্তে, খুব কম স্টক আছে। তোমরা যারা নিতে চাইছো তাড়াতাড়ি তাড়াতাড়ি যোগাযোগ করো কিন্তু, হ্যাঁ একদম, না হলে শেষ হয়ে গেলে দায়িত্ব কারোরই নেই, না আমার না অমিতদার।
জলদি আও আর জলদি পাও। এটা সাতাশ থেকে বড় সাইজ, এটা আঠাশ সাইজ, দাম আছে কুড়ি টাকা,
আঠাশ সাইজ, কুড়ি টাকা, কুড়ি টাকা পিস বন্ধুরা। আর আগেরটা যেটা দেখালাম সেটা হচ্ছে কত টাকা বললে?
সতেরো টাকা।
সতেরো টাকা, সেভেন্টিন রুপিস। আগে যে সাড়ে সাতাশটা যে ঘুড়িটা দেখালাম এটা হচ্ছে সতেরো টাকা পিস। তো এই মুহূর্তে আরও কিছু ঘুড়ি আমরা দেখে নেব।
এবারে দেখাচ্ছি একটু আঠাশ,
আঠাশ ঘুড়ি দেখো, এই ঘুড়িগুলো দেখো, এই দেখো, এই দেখো একটার পর একটা আসছে। দারুণ দারুণ ঘুড়ি এই মুহূর্তে নিয়ে উপস্থিত হয়ে গেছে লোকনাথ kite. তো এইগুলো কীরকম প্রাইস রেখেছো?
এটা বারো টাকা,
বারো টাকা পিস। এই ঘুড়িগুলো তোমরা বারো টাকা পিসে কিন্তু পেয়ে যাবে, তোমরা চটজলদি যোগাযোগ করো। ঘুড়ি দেখতে চলেছি সাড়ে আঠাশ ঘুড়ি এই মুহূর্তে আমরা দেখতে চলেছি লোকনাথ কাইটের পক্ষ থেকে।
এটা সাড়ে আঠাশ,
তো কিছু ঘুড়ি আমরা দেখে নিই। দেখতে পাচ্ছ সবাই ফেভারিট বা অনেকেরই ফেভারিট ঘুড়ি এটা। তো কাঠি কামানি নিয়ে তো আর কিছু বলার নেই নতুন করে, একদমই একদমই কাঠি কামানি নিয়ে আর কোনো প্রশ্ন নেই লোকনাথ কাইটে।
এটা the best,
এটা কীরকম প্রাইস রেখেছো?
fourteen rupees,
Fourteen rupees only, মানে চোদ্দো টাকা।
চোদ্দ টাকা।
ফোরটিন রুপিস, চোদ্দো টাকায় তোমরা এই ধরনের ঘুড়ি কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর, একদমই একদমই খুব সুন্দর।
কালার কম্বিনেশন দেখো,
তো চটজলদি চলে আসো, এখানে কিন্তু স্টক বেশিক্ষণ থাকে না।
সিঙ্গেল কালারও আছে, সিঙ্গেল কালারও আছে, মাং ঘয়লা।
একদমই সিঙ্গেল কালারও আছে, সুন্দর, খুব সুন্দর। সাড়ে সাতাশ আমরা দেখে নেবো লোকনাথ কাইটের পক্ষ থেকে।
এই যে স্টক,
এই হচ্ছে স্টক, দেখতে পাচ্ছ সাড়ে সাতাশের স্টক এই মুহূর্তে এতটা আছে। এবার ডিজাইন কিছু দেখাই তোমাদের, চলো। এই দেখো সাড়ে সাতাশের ডিজাইন দেখাচ্ছি। এইগুলো কিরম প্রাইসিং রেখেছো?
আট টাকা, সাড়ে আট টাকা।
আট টাকা, সাড়ে আট টাকার মধ্যে তোমরা এই রকম কোয়ালিটির ঘুড়ি এখান থেকে পেয়ে যাবে। তো চটজলদি যোগাযোগ করো লোকনাথ kite. তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ঘুড়ি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আরে কি দেখাচ্ছ অমিতদা?
দেখাচ্ছি আঠাশ,
আঠাশ, আঠাশ ঘুড়ি কিছু আমরা দেখে নিই। আঠাশের ঘুড়ি দেখতে পাচ্ছ আঠাশ। এই দেখো পরপর আসছে ডিজাইন, ময়ূরপঙ্খী, স্টার,
সবার ফেভারিট ময়ূরপঙ্খী, টু স্টার, এটাকে অনেক মুখপড়া বলে, চাঁদিয়াল বলে, উল্টো উল্টো ময়ূরপঙ্খী,
একদম জিবি আলো বলে অনেকে। তো এগুলো কিরম প্রাইসিং রেখেছো?
দশ টাকা।
টেন রুপিস অনলি, দশ টাকা, টেন রুপিস অনলি। তোমরা কিন্তু
এই দেখো এটার কালেকশন। আর এখানে হলো
আরও কিছু ডিজাইন আছে যেগুলো তোমাদের স্টকটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে প্রচুর স্টক আছে এই মুহূর্তে। প্রচুর বলতে আমি বোঝাতে চাইছি অনেকই স্টক আছে, কিন্তু কতক্ষণ থাকবে সেটা কিন্তু আমি জানি না। তোমরা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি এই ধরনের ঘুড়ি তোমাদের হাতে তুলে দেবে লোকনাথ kite. ঠিক আছে, চটজলদি চলে আসো। সবার ফেভারিট আদ্যা ঘুড়ি আমরা একটু দেখে নেবো লোকনাথ কাইটের পক্ষ থেকে। তো সবার প্রথমে একটু দামটা জেনে নিই, কীরকম দাম রেখেছে এগুলো।
এটা বারো থেকে স্টার্টিং হচ্ছে, দু রকমের দামের আছে,
বারো থেকে স্টার্টিং, বারো থেকে চোদ্দোর মধ্যে তোমরা এই ধরনের ঘুড়ি পেয়ে যাবে চালু ফ্যান্সি।
বারো বারো থেকে চোদ্দো। এটাকে চালু ফ্যান্সি বলে, মানে কাটি ভালো। এটা ফেস্টিভ্যালের জন্য
তো তোমরা দেখতে পাচ্ছ ফেস্টিভ্যালের জন্য আদ্যা ঘুড়ি,
সব কালারফুল আর গোল কাটিং।
একদমই গোল কাটিং এর ঘুড়ি। তোমরা একটার পর একটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ঘুড়ি এই মুহূর্তে তোমাদের সামনে চলে এসছে লোকনাথ কাইটের পক্ষ থেকে। তোমরা কিন্তু চটজলদি যোগাযোগ করো, না হলে কিন্তু শেষ হয়ে গেলে সেটার দায়িত্ব কেউ নেবে না। যাই হোক, তো এই ধরনের ঘুড়ি লোকনাথ kite কিন্তু নিয়ে চলে এসছে। তো এই মুহূর্তে আমি দেখাতে চলেছি মোহনবাগান, যেটা তোমাদের সবার পছন্দ, মোহনবাগানের যে ব্যাগ, সেই মোহনবাগানের ব্যাগ চলে এসছে লোকনাথ কাইটে। তো অমিত দা, এগুলো কীরকম কি দাম রেখেছো?
আগের দাম পাঁচশো টাকা,
ফাইভ হান্ড্রেড রুপিস অনলি এই ব্যাগের দাম। এখানে কতগুলো ঘুড়ি ধরে?
তিন থেকে সাড়ে তিনশো করে ধরে।
সাড়ে তিনশো মতো ঘুড়ি তোমরা পেয়ে যাবে। তো তোমাদের কাছে এই ধরনের ব্যাগ কিন্তু চলে এসছে, খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। ইস্ট বেঙ্গলেরও আছে, তোমরা পেয়ে যাবে।
এই ধরনেরও আছে আর এই ধরনেরও আছে। এটার দাম কম,
এই ঘুড়ি, এই ব্যাগগুলোর কিরম দাম আছে?
সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ।
সাড়ে চারশো, ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি রুপিসে।
কোয়ালিটি, এই ব্যাগ আবার কম দামে পাওয়া যায়।
আচ্ছা
এটা হচ্ছে কোয়ালিটির ব্যাগ, হাতে না ধরলে
আচ্ছা, এটা ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি রুপিসের মধ্যে তোমরা এই ব্যাগ পেয়ে যাবে। আর এটা ফাইভ হান্ড্রেডের মধ্যে ইস্ট বেঙ্গল মোহনবাগান পেয়ে যাবে।
যেমন এটা হলো কম দামের ব্যাগ, চারশো কুড়ি টাকা।
এটা কীরকম দাম?
এ ওয়ান পিসই আছে,
চারশো কুড়ি, ফোর হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি রুপিসে তোমরা এরকম ধরনের ব্যাগ পেয়ে যাবে, ওয়ান পিসই আছে।
এটা ওয়ান পিসই আছে।
আচ্ছা, তো ব্যাগ তোমরা অনেকই পেয়ে যাবে। এই আরও একটা ব্যাগ আছে দেখো, এই
হ্যাঁ, এটা আছে তোমার ছয় ইঞ্চি নয় সাড়ে পাঁচ ইঞ্চি এরকম সাইজ আছে, এ সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ ইঞ্চি। আচ্ছা, এই ব্যাগগুলো কিরম? সাড়ে পাঁচশো, ফাইভ হান্ড্রেড and fifty rupees.
আর এটা আছে দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি,
এটা বারো ইঞ্চি, এটা কত দাম?
ছশো পঞ্চাশ টাকা।
Six hundred and fifty rupees. আরও কিছু ব্যাগ আমরা দেখতে পাচ্ছি এখানে আছে, এই ব্যাগগুলো আছে।
পিছনে আমারও আছে
এই ব্যাগগুলো কিরম প্রাইসিং?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা, টু হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি রুপিসের মধ্যে তোমরা এই ধরনের ঘুড়িও, মানে এই ধরনের ব্যাগ যেটা আছে সেগুলো পেয়ে যাবে, ওয়াটারপ্রুফ। তো তোমরা কিন্তু চটজলদি যোগাযোগ করো লোকনাথ kite. লোকনাথ কাইটের কিছু স্পেশাল ঘুড়ি থাকবে না সে কি কখনো হয়? তো স্পেশাল ঘুড়ি নিয়ে চলে এসছে অমিত দা আমাদের জন্য। তোমাদের দেখিয়ে দিই কিছু ঘুড়ি, দেখতে পাচ্ছ এটা কিসের ঘুড়ি?
সম্রাট kite মেকার,
সম্রাট kite মেকারের। তো এগুলো কীরকম প্রাইসিং আছে?
এটা thirty five।
Thirty five rupees only. তোমরা কিন্তু লোকনাথ কাইটে এই ধরনের ঘুড়ি পেয়ে যাবে সম্রাট কাইটে, ঠিক আছে। এটাও সম্রাট kite, জাহাঙ্গীর।
না, এটা জাহাঙ্গীর,
আচ্ছা, জাহাঙ্গীরের ঘুড়ি তোমরা পেয়ে যাবে। এগুলোর কীরকম প্রাইসিং রাখছো?
কুড়ি টাকা, টোয়েন্টি রুপিস।
টোয়েন্টি রুপিস অনলি, কুড়ি টাকা বা টোয়েন্টি রুপিস, একদমই একদমই খুব সুন্দর।
কামানি দেখো,
তো স্পেশাল kite, অনেকেই মেকারদের kite নেওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকে,
এটা মন্টিয়ালি,
একদমই। এই যে মন্টি আলি তোমরা দেখতে পাচ্ছ। তো এই সকল কালেকশন তোমরা কিন্তু একমাত্র লোকনাথ কাইটেই পাবে। এগুলো কিরম প্রাইসিং রেখেছো?
এটা উনিশ টাকা।
উনিশ টাকা, নাইন অনলি নাইনটিন রুপিস,
এই অরেঞ্জ পাত্তা আছে, ব্ল্যাক ঘুড়ি, ব্ল্যাক পাত্তাও আছে, দেখাচ্ছি।
একদমই।
আর হোয়াইট পাত্তা আছে।
তো এই ধরনের ঘুড়ি কিছু পেয়ে যাবে যেগুলো অমিতদার কাছে এই মুহূর্তে আছে, তোমরা আসলে কিন্তু এগুলো পেয়ে যাবে।
আর নাজিম,
নাজিমের ঘুড়ি তো তোমরা জানোই, দেখতে পাচ্ছ নাজিম। এই নাজিমের ঘুড়ি কিরম প্রাইসিং রেখেছো?
এটা যদি এই পেপারে হয় তাহলে আঠাশ টাকা, আর অজন্তা হয় তাহলে থার্টি রুপিস।
অজন্তা হলে থার্টি, আর যদি এই পেপারে হয় তাহলে তোমরা টোয়েন্টি এইট রুপিসে পেয়ে যাবে। তো কিছু স্পেশাল kite নিয়ে হাজির হয়ে গেছে লোকনাথ kite. তো দেখে নি কিছু kite,
আহমেদ,
তোমরা দেখতে পাচ্ছ আহমেদের ঘুড়ি।
ঘুড়ির কোয়ালিটিটা দেখো আর ঘুড়ির ফিনিশিংটা দেখো।
একদম, এইগুলো তো আর বলার কিছু নেই তোমাদেরকে, কোয়ালিটি সম্পর্কে তোমরা নিজেরাই আমাদের থেকে অনেক বেশি জানো কোয়ালিটি সম্পর্কে। তো এগুলো কিরম প্রাইস রেখেছো এটার?
এ পঁচিশ টাকা।
টোয়েন্টি ফাইভ রুপিস অনলি, পঁচিশ টাকা। আর কালার কম্বিনেশন দেখো, একই আহমেদ মেকারের ঘুড়ি তোমরা দেখতে পাচ্ছ, একদমই পাত্তার কালেকশন আলাদা।
কালার দেখো, কালার কম্বিনেশন, শুধু পাত্তার কালেকশন আলাদা,
এগুলো যেহেতু কম্পিটিশনের ঘুড়ি সেই জন্য এইরকমই ওয়ান কালার হয়ে থাকে, মানে একটাই কালার হয়ে থাকে, Tournament quality.
পুরো টুর্নামেন্ট tournament quality.
তো এই ঘুড়ির প্রচুর চাহিদা অমিতদার কাছে, আর তোমরাও খুব ভালোবাসো এই সকল ঘুড়ি দেখার জন্য, কেনার জন্য বা ওড়ানোর জন্য। এগুলো ওড়ালে খুব শান্তি পাবে।
আরেকখানা মেকার দেখাই, ডি এ,
একদম ডিএ ঘুড়ি আমরা দেখতে পাচ্ছি।
এটা হলো দানিশ, ডি দানিশ আছে
হুম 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 আচ্ছা আচ্ছা, তো আঠাশ টাকা, টোয়েন্টি এইট রুপিস তোমরা দেখতে পাচ্ছ।
তারি চেলা, যেটা সাকরিত বলে। এই আঠাশ টাকা পিস।
কামানডাড্ডা আর নতুন করে দেখানোর কিছু নেই, তোমাদের দেখে দিচ্ছি।
খুব ভালো করে দাদা ভাই, খুব ভালো করে।
টোয়েন্টি এইট রুপিস অনলি তোমরা দেখতে পাচ্ছ। এই ধরনের ঘুড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে আসলে। আর এই ঘুড়ি কিন্তু বেশি নেই, সবই শেষ হয়ে গেছে প্রায়। তো তোমরা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি এই ঘুড়ি লোকনাথ কাইটে পাবে। তো আরও কিছু ঘুড়ি আমরা এক্ষুনি দেখে নেবো রোহিত এই অমিতদার কাছ থেকে। তো এটা কিসের ঘুড়ি আছে?
এটা বাড়ে ভাই
বারে ভাই। তো কিছু বারে ভাইয়ের ঘুড়ি আমরা দেখছি। এগুলো কিরম প্রাইসিং রেখেছো?
Twenty three,
Twenty three rupees only. তো আরও কিছু ঘুড়ি তোমাদের দেখাচ্ছি, দেখো এগুলো যেহেতু টুর্নামেন্টের ঘুড়ি সেই জন্য কালারগুলো এরমই হয়ে থাকে, কিন্তু ঘুড়ি সেই একদম একটা উড়বে তো একটাই তোমরা পছন্দের, মানে আর কোনো ঘুড়ি ওড়াতে ইচ্ছে করবে না। এই সকল ঘুড়ি সবাই এই ঘুড়ির জন্য ওয়েট করে থাকে অমিতদার কাছ থেকে নেওয়ার জন্য। তো কিছু ঘুড়ি আমরা দেখে নেবো লোকনাথ কাইটের পক্ষ থেকে, খুব চটজলদি দেখবো। এখন রাত প্রায় এগারোটার কাছাকাছি। তো অমিতদাকে ধরেছি, অমিতদাকে দেখিয়েই বাড়ি যাবো আমি নিয়ে, মানে ধর অমিতদার কাছ থেকে। দানিশের ঘুড়ি তোমরা সবাই জানো, এর আগেও দেখিয়েছি। এগুলো কিরম প্রাইসিং রেখেছো?
এটা forty eight.
Forty eight rupees. তোমরা দানিশের ঘুড়ি দেখছো, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আরও কিছু ঘুড়ি আসছে দানিশের। তো দেখো এই ঘুড়িগুলো এই মুহূর্তে ফর্টি এইট।
এটা আনোয়ার মিরাট,
মিরাটের ঘুড়ি দেখো, মিরাটের ঘুড়ি আনোয়ারের। তো এই ঘুড়িগুলো কিরম প্রাইসিং রেখেছো?
একই দাম।
Forty eight rupees, forty eight rupees.
Shadab Qureshi,
Shadab Qureshi, এগুলো ফর্টি এইট রুপিস, ঠিক আছে। এই ঘুড়িগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে আসলে। এই ঘুড়িগুলোর জন্য কিন্তু অনেকেই ওয়েট করে থাকে, তো তার জন্যই দেখানো। এই মুহূর্তে এই ঘুড়িগুলো অ্যাভেলেবেল আছে, তো তোমরা আসো চটজলদি এসে কানেক্ট হও অমিতদার সাথে, অমিতদা তোমাদের এই সকল ঘুড়ি হাতে তুলে দেবে।
এটা রাজা মুরাদাবাদ অরিজিনাল, হ্যাঁ
রাজা মোরাদাবাদ, একেবারেই একেবারেই অরিজিনাল। এই ঘুড়িগুলো কিরম প্রাইসিং রেখেছে?
Sixty rupees
Sixty rupees only, sixty rupees, ষাট টাকা, সিক্সটি রুপিসে তোমরা রাজা মোরাদাবাদের অরিজিনাল ঘুড়ি তোমরা কিন্তু লোকনাথ কাইটে পেয়ে যাবে, ঠিক আছে, আড্ডাতে অবশ্যই।
আড্ডাতে।
তো এই ঘুড়িগুলো কিন্তু স্পেশাল মেকারের বানানো, তার জন্যই এরকম দাম। এগুলো সবাই জানে, আবার নতুন করে কিছু বলার নেই।
এটা দেখো,
আরও একটা ঘুড়ি আমরা দেখছি,
নামটা দেখে নাও একবার ওস্তাদের, নাজির ওস্তাদ, নাজির।
নাজির, নাজির ওস্তাদের ঘুড়ি এই মুহূর্তে তোমাদের সামনে।
কিছু কালারও আছে, মাংদার
ময়ূরপঙ্খী দেখতে পাচ্ছ।
পাখি,
আচ্ছা, এগুলো কিরম প্রাইসিং রেখেছো?
Thirty two।
Thirty two rupees, thirty two, বত্রিশ টাকা দেখতে পাচ্ছ।
এই একটা কালার, এই একটা কালার,
মুখ পোড়াও আছে, চোখ মারও আছে, মানে চোখ যেগুলো সামনে থাকে সেগুলোও আছে। তো তোমরা এগুলোও কিন্তু পেয়ে যাবে থার্টি টু রুপিসে নাজিরের ঘুড়ি, ঠিক আছে।
ভাইলাদারও আছে।
আরও কিছু গয়লা ফয়লা আছে,
সে আগের ভিডিও দেখেছিলাম, ওর যে সিম্পল আছে, দেখো কাঠির কোয়ালিটিটা, কাঠির যে স্পট লাগানো আছে।
একদমই স্পট লাগানো আছে। হ্যাঁ, তো এইগুলো, এই ঘুড়িগুলো কিন্তু পেয়ে যাবে। দেখো এখানেও আছে, ঠিক আছে, এখানেও দেখতে পাচ্ছ। এইটাই নাজিরের পরিচয়, এই যে নাজির যে মেকার আছে তার পরিচয়, তোমরা কিন্তু আসলে পেয়ে যাবে।
এখানে আছে বিকে মিরাট,
এগুলো কিরকম প্রাইসিং রেখেছো?
এটা thirty eight।
Thirty eight rupees. তো এখন এই মুহূর্তে তোমরা স্পেশাল ঘুড়ি দেখছো অমিত অমিতদার কাছ থেকে বা লোকনাথ কাইটের পক্ষ থেকে, এই ধরনের ঘুড়ি কিন্তু পেয়ে যাবে।
এটা আছে কাঠপাতাং
কাঠপাতাং দেখে নাও তোমরা, এর আগেও দেখিয়েছি।
বাবলু হায়দার,
এইগুলো কেমন প্রাইসিং রেখেছো?
কুড়ি টাকা।
কুড়ি টাকা only, twenty rupees only, twenty rupees. আর তোমাদের সব থেকে যে ঘুড়িটা সব থেকে জনপ্রিয় হয়েছে আমার ভিডিও থেকে, আমার ফেসবুক যে পেজ আছে সেই পেজে এই যে ঘুড়িটা আছে এটা এক লাখ চার হাজার দর্শক দেখেছে। তো এই ঘুড়িটা আর কিছুটাই আছে, সব বিক্রি হয়ে গেছে, বিকি kite. তো এটা অমিতদার কাছ থেকে একটু শুনে নেবো কি আছে কি ম্যাটার।
বেশি তো নেই, এ কটাই ঘুড়ি পড়ে আছে, সব শেষ।
এ কটাই ঘুড়ি পড়ে আছে, কিরকম প্রাইসিং রাখছো?
Forty rupees.
Forty rupees. তো তোমরা যত তাড়াতাড়ি আসবে, যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি পাবে।
এই ঘুড়ি আসবে দুর্গাপূজার পর আসবে আবার। ওর একটা পান্তার বাইরে অর্ডার চলছে তো,
অফ টাইমে অ্যাভেলেবেল থাকে।
ভিডিওর শেষের দিকে আমরা চলে এসেছি। এবার আমরা সবার চাহিদা যে ঘুড়িগুলো আছে, মানে সবার চাহিদা থাকে ডামরু ঘুড়ি। দেখো ডামরু শেপের ঘুড়ি এই মুহূর্তে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সবই মেকারদের ঘুড়ি। তো এই ডামরু ঘুড়িগুলো কিরকম প্রাইসিং রেখেছো?
Forty rupees, forty যা দাম ছিল আগে তাই দাম।
Forty rupees only. আগে যা যা দাম ছিল সেমই দাম আছে। তো তোমাদের ডামরু ঘুড়ি একদমই।
কাঠিটা কোথায় ভেঙে যেতে পারে, এক বিদ্যায় চলে আসছে।
তো ডামরু ঘুড়ি তোমাদেরকে দেখাচ্ছি একটার পর একটা, কিছু গোল শেপেরও ঘুড়ি আছে। তো আরও একটা ঘুড়ি আমি তোমাদের দেখিয়েছিলাম, সেটাও ডামরু ঘুড়ি তো দেখাচ্ছি। তো আরও একটা যে ঘুড়িটা আমি তোমাদের দেখিয়েছিলাম চাঁদ, যেটা আমার ফেসবুক পেজ আছে, ওখানেও প্রায় পঞ্চাশ হাজার দর্শক বা নাইনটি এইট থাউজেন্ড দর্শক দেখেছে, সেটা দেখালাম তোমাদের। এটা কত প্রাইস দেখেছো?
এটা ফর্টি ফাইভ ডবল চার্জ হলে, আর সিঙ্গেল চার্জ হলে ফর্টি।
সিঙ্গেল চার্জ হলে ফর্টি, ওকে। তো আরও কিছু ঘুড়ি আমরা দেখছি এই মুহূর্তে লোকনাথ কাইটের পক্ষ থেকে। তো চটজলদি যোগাযোগ করো, নাহলে কিন্তু এইসব ঘুড়ি বেশি দিন থাকে না।
আচ্ছা।